Bong Travel. Explore the world.
Netaji Bhawan metro station, stadium থেকে বিমানবন্দর, শহরের প্রতিটা কোনায় জড়িয়ে রয়েছে সুভাষচন্দ্র বসুর স্মৃতি। ভবানীপুরে তার নামে মেট্রো স্টেশন হওয়ার একমাত্র কারণ এখানে তার স্মৃতির উদ্দেশ্যে একটি মিউজিয়াম এবং মেমোরিয়াল হল রয়েছে, যা netaji bhawan নামে পরিচিত। কুদঘাটে রয়েছে Netaji metro station, Netaji Nagar college, Netaji Subhash engineering college, N S C Bose road, N S road. এভাবেই তার স্মৃতিকে জায়গায় জায়গায় আবদ্ধ করে রেখেছে বাংলা। এখনো বিপ্লবের নামে কদম কদম বাড়ায় যা গেয়ে ওঠে তরুণ মন। দিল্লি চলো স্লোগানে গরম হয়ে ওঠে রক্ত। তার আদর্শ, সততা ও লড়াই মানুষকে মানুষ বানাতে শেখায়। আজও প্রচুর মানুষ নেতা বলতে শুধু সুভাষচন্দ্রকেই মানেন। আজও বাঙালির বিশ্বাস একদিন netaji ফিরবেন, আর যদি তিনি বেঁচেও থাকেন তার বয়স হতো একশো তেইশ। স্বাধীনতা আন্দোলনের এক অন্যতম নাম netaji subhas chandra bose। উড়িষ্যার কটক শহরে আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন তিনি। ছোট থেকেই তার জীবন আদর্শে দেশপ্রেমের ভাব ফুটে ওঠে।
সাহেবী সংস্কৃতি তিনি কোনোদিন মেনে নিতে পারেননি, আর সেই থেকে তার মধ্যে স্বাধীনতার জেদ জাগে। সুভাষচন্দ্র পরপর দুবার ভারতীয় জাতীয় কংগ্রেস সভাপতি হিসেবে নির্বাচিত হন, কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত এবং কংগ্রেসের বৈদেশিক ও অভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা বিরুদ্ধ মত প্রকাশ করার জন্য তাকে পদত্যাগ করতে হয়। সুভাষচন্দ্র মনে করতেন গান্ধীজির অহিংসার নীতি ভারতের স্বাধীনতা আনার ক্ষেত্রে যথেষ্ট নয়। এই কারণেই তিনি সশস্ত্র বিদ্রোহের পক্ষপাত ছিলেন। Subhash Chandra All India Forward Bloc নামক একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। সে সময় ভারতীয়দের ওপর ব্রিটিশদের পাশবিক অত্যাচারে অতিষ্ঠ দেশবাসী। ব্রিটিশদের হাত থেকে ভারতকে উদ্ধার করতে তিনি স্বাধীনতার বদলে রক্ত চেয়েছিলেন। তার মৃত্যু নিয়ে আজও রয়েছে ধোঁয়াশা। মুখার্জি কমিশনের মতো তার মৃত্যুর কোনো যথার্থ প্রমাণ পাওয়া যায়নি। তাই গুমনামি বাবা হিসেবে নেতাজিকে মেনে নিয়েছিলেন অনেক মানুষই। আজ তার শুভ জন্মশতবার্ষিকীতে রইল সশ্রদ্ধ প্রণাম। নেতাজিকে হারানোর দুঃখ ভুলতে পারেনি দেশের জনগণ। পশ্চিমবঙ্গ তথা শহর kolkata তো তাকে সর্বাঙ্গে জড়িয়ে নিয়েছে। তাই তার স্মরণে শহর kolkata র প্রতিটা কোনায় তৈরি হয়েছে রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক এয়ারপোর্ট ইত্যাদি। নেতাজির কথা মনে করলেই সবার আগে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে নেতাজির মূর্তির কথা মনে পড়বেই। এর থেকে কিছুটা এগিয়ে বিধান সরণির দিকে রয়েছে একটি তেলেভাজার দোকান, নাম লক্ষ্মীনারায়ণ সাউ। এখানে তিনি প্রায় আসতেন। তার স্মরণে দোকানের সামনে রয়েছে মূর্তি এবং তেইশে জানুয়ারি তার জন্মদিনে বিনামূল্যে বিক্রি করা হয় চপ। দমদমে অবস্থিত kolkata র বিমানবন্দরটির নামকরণ করা হয়েছে তার নামানুসারে, netaji subhas chandra bose আন্তর্জাতিক বিমানবন্দর। ধর্মতলায় তার নামানুসারে রয়েছে netaji ইন্ডোর স্টেডিয়াম। এমনকি শহরের দুটি মেট্রো স্টেশনের নাম রাখা হয়েছে সুভাষচন্দ্রের নামানুসারে। ভবানীপুরে তার নামে মেট্রো স্টেশন হওয়ার একমাত্র কারণ এখানে তার স্মৃতির উদ্দেশ্যে একটি মিউজিয়াম এবং মেমোরিয়াল হল রয়েছে, যা netaji bhawan নামে পরিচিত। কুদঘাটে রয়েছে Netaji metro station, Netaji Nagar college, Netaji Subhash engineering college, Subhash Sarobar, N S C Bose road, N S road. এভাবেই তার স্মৃতিকে জায়গায় জায়গায় আবদ্ধ করে রয়েছে বাংলা। এখনো বিপ্লবের নামে কদম কদম বাড়ায় যা গেয়ে ওঠেন তরুণ মন। দিল্লি চলো স্লোগানে গরম হয়ে ওঠে রক্ত। তার আদর্শ, সততা ও লড়াই মানুষকে মানুষ বানাতে শেখায়। আজও প্রচুর মানুষ নেতা বলতে শুধুমাত্র সুভাষচন্দ্র বোসকেই মানেন। ও হ্যাঁ, netaji ভবনে যাওয়ার রাস্তাটাই তো বলা হলো না।